নাই, কারণ বীর্যের এত শক্তি নাই যে আপনার কাছ থেকে সে বেরিয়ে যাবে। বীর্যের এত শক্তি নেই আপনার কাছ থেকে সে বেরিয়ে যাবে, যদি আপনি ওই ঘাটে বসে সাধনাটা করতে পারেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। তো এই চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে করে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনারা পেতে পারেন সবার আগে। আর যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদেরকে আরও একটা সুসংবাদ দিতে চাই যে এই চ্যানেলে আরও নতুন নতুন উন্নত মানের আরও কিছু কথাবার্তা, গভীরের কিছু কথাবার্তা অবশ্যই আমরা নিয়ে আসব। আমরা এই চ্যানেলে বাংলাদেশে যত বড় বড় বাউলরা রয়েছে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাওয়ার চিন্তাভাবনা চ্যানেল মালিক করেছে। প্রত্যেকের সাক্ষাৎকার এবং প্রত্যেকের বাড়ি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো এসব ব্যক্ত করে আজকের যে বিষয়টা হলো, এটা কমেন্টের উপরেই করা হচ্ছে যে রতি সাধনা কি এবং রতি সাধনা আমরা কিভাবে করব, রতি যে সাধন হয়েছে সেটা কিভাবে বুঝব। আমি বলবো সহবাসের ক্ষেত্রে রতি সাধনা করে, রতি সাধনা করার পর সহবাস করলে আপনার ইচ্ছা মতো সারা রাত সহবাস আপনি করতে পারবেন। এখন রতি সাধনাটা কিভাবে করবেন, রতি সাধনার শুরু কোথায় এবং শেষ কোথায়? এখানে বলবো, নাভির নিচে তিনটা ঘাট, গঙ্গা, যমুনা, সরস্বতী। নাভির উপরে তিনটা ঘাট, ইরা, পিঙ্গলা, সুষুম্না।
এখন আপনাকে জেনে নিতে হবে নাভির উপরে যে ইরা রয়েছে আর নাভির নিচে যে গঙ্গা রয়েছে, ইরার সাথে গঙ্গার কানেকশন ঠিক আছে কিনা। নাভির উপরে ইরা যে ঘাটটা রয়েছে আর নাভির নিচে যে গঙ্গা রয়েছে, সেই গঙ্গার সাথে ইরার লাইন ক্লিয়ার আছে কিনা, সেই লাইনটা ক্লিয়ার করে আপনাকে রতি সাধনা করতে হবে। তারপর আপনাকে জানতে হবে পিঙ্গলা, আর আপনাকে জানতে হবে যমুনা। নাভির নিচে যে যমুনা রয়েছে আর নাভির উপরে যে পিঙ্গলা রয়েছে, সেই পিঙ্গলার সাথে যমুনার কানেকশন আছে কিনা। যদি পিঙ্গলার সাথে যমুনার কানেকশন থাকে তাহলে কি হবে, এই বিষয়টা আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে। কিভাবে বুঝবেন? তারপর আপনাকে জানতে হবে সুষুম্না, সুষুম্নার সাথে সরস্বতীর কানেকশন ঠিক আছে কিনা। আপনাকে বিষয়টা, এই তিনটা ঘাট নাভির নিচে আর তিনটা ঘাট নাভির উপরে, 3 3 6, 6টাকে 3 বানিয়ে 3কে 1 বানাতে হবে। নাভির নিচে 3 ঘাট, নাভির উপরে 3 ঘাট, এই 3 3 6 ঘাটকে 3 ঘাট বানাতে হবে। 3 ঘাটের এক ঘাটে বসে আপনাকে সাধনটা করতে হবে। 6টা ঘাটকে 3টা ঘাট বানাতে হবে, 3টা ঘাটের এক ঘাটে বসে 3 ঘাটকে এক ঘাট বানিয়ে তারপরে সেই ঘাটে বসে আপনাকে রতি সাধনা করতে হবে। আর সেই রতি সাধনা করে তারপর আপনি যদি সহবাস করেন আপনার ইচ্ছা মতো সারা রাত্র শুধু কেন, আপনার মন যদি চায় আপনি বীর্য খনন করবেন, আর মন না চাইলে আপনাকে বীর্য খনন করার কোনো প্রয়োজন নাই। কারণ বীর্যের এত শক্তি নাই যে আপনার কাছ থেকে সে বেরিয়ে যাবে। বীর্যের এত শক্তি নেই আপনার কাছ থেকে সে বেরিয়ে যাবে যদি আপনি ওই ঘাটে বসে সাধনাটা করতে পারেন। তো সেইটা এখন কিভাবে করবেন সেই বিষয়টা আপনাকে ক্লিয়ারলি বোঝাচ্ছি। আপনার পঞ্চরস এবং নবরস বা নবভক্তি পঞ্চরস, এই বিষয়টাকেও আপনাকে বুঝতে হবে। এখন গঙ্গা যমুনা সরস্বতী, একটা হলো সাদা, একটা কালো, একটা লাল, সাদা কালো লাল, ওখানেও তিনটে আছে। এবং জোয়ার বাটা স্থিতি, এখানে তিনটে আছে। জোয়ার আছে, ভাটা আছে, স্থিতি আছে, এখানে তিনটে আছে। নিচেও তিনটা, উপরেও তিনটা, জোয়ার ভাটা এবং স্থিতি। এই বিষয়টা, এই বিষয়গুলি যদি পূর্ণাঙ্গ বা বুঝতে চান তো উপরে আমরা আগে উপরের হিসাবটা করি। আমাদের যে ডান, এই নাকের ডান ছিদ্রটা, এই ডান ছিদ্রটায় যদি নিঃশ্বাসটা চলে ইজিলি, আপনি হাত দিয়ে দেখবেন, যদি ডান নিঃশ্বাসে ইজিভাবে নিঃশ্বাসটা চলাফেরা করে, তাহলে আপনার সূর্য শক্তি, যে সূর্য শক্তির মানে হইল পুরুষ শক্তি, তখন আপনি পুরুষ শক্তি। আর এই সূর্য শক্তি চলাকালীন আপনার নারীর যে গঙ্গা শক্তি রয়েছে, সেই গঙ্গা শক্তি যদি চালু থাকে, তাহলে আপনার ওই সময় যদি আপনার সবাসে লিপ্ত হন, তাহলে আপনি উইনার হতে পারবেন। এখানে আরো মূল সাধনাটা বলছি। যদি বাম নাক দিয়ে চলে তাহলে এটা চন্দ্র শক্তি। চন্দ্র শক্তি হইল নারী শক্তি, আর নারী শক্তি নারীদের যে যমুনা শক্তি, এই নারী শক্তিটা আপনার কাছেও আছে, ওনার কাছেও রয়েছে। তো সেই যদি আপনার বাম নাক দিয়ে নিঃশ্বাসটা বেশি চলে, তাহলে আপনি নারী শক্তিতে আছেন। এই নারী শক্তির সাথে ওই নারী শক্তির কানেকশন মিলিয়ে তারপরে আপনাকে সাধনাটা করতে হবে। এখন আসেন যে সুষুম্না এবং সরস্বতী, যখন দুই নাক দিয়েই আপনার সমান নিঃশ্বাস বেরোচ্ছে, দুই নাক দিয়ে সমান বেরোচ্ছে এবং ঢুকছে, হ্যাঁ, সুষুম্না যখন দুই নাক দিয়ে সমান বেরোচ্ছে, কোনোটা কম নাই কোনোটা বেশি নেই, এই বিষয়টা আপনাকে অবহিত হইতে হবে। এই বিষয়গুলি আগে সাধনা করতে হবে। মহাসাধকেরা দেখবেন কোথাও যদি যায়, বাড়ি থেকে বের হয়, ডান নাক দিয়ে স্বর যতক্ষণ না আসছে ততক্ষণ তারা বাড়ি থেকে বের হয় না। মহাসাধকেরা কোনো রিক্সায় চড়ছে, এখন রিক্সায় চড়ার পরে ডান নাকে স্বর নাই, সে রিক্সা থেকে কিন্তু নামে না।
তো প্রত্যেকটা কার্যে, প্রত্যেকটা কর্মে আপনার ডান নাক দিয়ে স্বরটাকে রাখার চেষ্টা করবেন। মূল সাধনাটাই হলো ডান নাকে জানি স্বরটা থাকে। এই ডান নাকে নিঃশ্বাস এবং প্রশ্বাস, যেটা নিচ্ছেন এটা নিঃশ্বাস এবং যেটা ছাড়ছেন এটা প্রশ্বাস। তো নিঃশ্বাস এবং প্রশ্বাস দুইটা জানি আপনার ডান ছিদ্র দিয়ে চলে, তাহলে কি হবে, আপনার গুরু আপনার সাথে আছে, এই বিষয়টা আপনি অবহিত যে আপনার গুরু আপনার সাথে আছে, আপনার ডান নাক দিয়ে আপনার স্বর চলতেছে, তাহলে আপনার গুরু আপনার সাথে আছে, আপনার সামনে কোনো বিপদ নাই। আর যখনই দেখবেন ডান নাক থেকে বাম নাকে চলে গেছে, তাহলে বিপদ আসার সম্ভাবনা রয়েছে। আর যখন দেখবেন দুই নাক দিয়ে চলতেছে, তাহলে বিপদ অবশ্যই আসতেছে। এই বিষয়টা বুঝতে হবে। এটার মূল সাধনাটা হলো আপনার ডান নাক দিয়ে আপনাকে নিঃশ্বাসটা প্রশ্বাসটা চালাতে হবে। এবং সেইটা চালানোর জন্য কিছু ক্যাপাসিটি রয়েছে, সেই ক্যাপাসিটিটা আপনি নিজের থেকে বের করতে পারবেন। আপনি যদি একটু ঘাটটাকে এরকম করে রাখেন, এরকম একটু ডান দিকে হালকা একটু যদি রাখেন, তাহলে দেখবেন আপনার ডান নাক দিয়ে স্বরটা কি একটু বাম দিকে হালিয়ে রাখবেন, একটু বাম দিকে হালকা একটু বাম দিকে হালিয়ে রাখলে দেখবেন আপনার স্বরটা কোন দিক দিয়ে ইজিলি বের হয়। যে কৌশলে হোক যেভাবে হোক আপনাকে ডান নাক দিয়ে স্বরটা চালাইতে হবে। আর ডান নাকে যখন স্বর চলবে, আর তখনই আপনার শক্তি, সূর্য শক্তি, পুরুষ শক্তি, এই শক্তির কোনো শেষ নাই। এই শক্তি হলো জয়ের শক্তি। তো এইখানে নারীদের আরো বিষয় রয়েছে, হ্যাঁ, শতরজতম, এই তিনটা রসে, এই তিনটা রসের মধ্যে আপনার যে শত, এই শতর মধ্যে আপনাকে স্ত্রীর সাথে সহবাস করতে হবে। এই শতর মধ্যে, রজতেও না তমতেও না। রজ হইল নারীদের যে ঋতুস্রাব হয়, তম হইল নারীদের যে অমাবস্যা হয়। এই বিষয়টা পূর্ণাঙ্গভাবে বুঝে তারপর স্ত্রী সহবাসে যাবেন। খোদার কসম, আপনি এখান থেকে আপনার উইনার না হইয়া আপনি আসবেন না, এখানে আপনি অবশ্যই জিতে আসবেন, এখানে আপনার হারার কোনো সম্ভাবনা নাই। আশা করি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।